আমরা সত্য জানি না, সত্য ঢেকে রেখেছি, সত্যকে পরতে পরতে ঢেকে রাখা হয়েছে। সত্য কিভাবে জানি না? সত্য কোথায়? সত্য কি আসমানে? সত্য কি সৌদি আরবে? সত্য কি মক্কায়? সত্য কি মদিনায়? না, সত্য তো মক্কা মদিনায়, আসমানে না। সত্য হইল আপনার হৃদয়ে, আপনার অন্তরে। এই আপনার হৃদয়কে মদিনা বানান যেখানে রসুল থাকবে। আপনার হৃদয়কে কাবা বানান যেখানে আল্লাহ থাকবে। তো সত্য আমার নিকটে। আল্লাহ তো কয় নাই নাহানু আকরাবু সৌদি আরব, আমি সৌদি আরবের নিকটেই থাকি। আল্লাহ কি বলছে? নাহানু আকরাবু মক্কা শরীফ, আমি মক্কা শরীফের নিকটে থাকি। আল্লাহ কি বলছে? নাহানু আকরাবু মদিনা শরীফ, আমি মদিনা শরীফের নিকটে থাকি। না, আল্লাহ বলছেন নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার জীবন রোগের নিকটেই অবস্থান করি। আল্লাহ কোথায় থাকে? আমার জীবন রোগের নিকটেই। সেই আল্লাহরে খোঁজার জন্য আমরা কোথায় যাই? ছয় হাজার মাইল দূরে, সাত হাজার মাইল দূরে, দুই হাজার মাইল দূরে, কিন্তু জীবনে চোখ বন্ধ করে নিজের ভিতরে ডুব দিলাম না। কে শিখাইল যে দূরে যাও? কারণ দূরে গেলে ব্যবসা আছে। আমার গাড়িটা ব্যবহার করবেন, আমার বিমানটা ব্যবহার করবেন, নাকি আমারে পয়সা দিবেন? আর যদি নিজের ভিতরে ডুব দাও এক টাকাও আইব না। তা আমি কোনোদিন কমু নিজের ভিতরে ডুব দাও না? এর জন্য কই যা ছয় হাজার মাইল দূরে যা, আল্লাহ পাবি। অনেক ঘুরে গেলে হে আল্লাহ পায় না। এর জন্য আল্লামা ইকবাল বলেছেন, ये जिक्र मीम ये बेशरूर ये बुराक, तेरी खुदी के निगेबा नहीं तो कुछ भी नहीं, दयारे इश्क में अपना मकाम पैदा कर। দয়ার মানে পীর, ইশক মানে মোহব্বত। মোহব্বত, পীরের মোহব্বতে আপনা নিজের মাকাম রাজ্য পয়দা কর মানে তৈরি করো। আপন মুর্শিদের মোহব্বতে নিজের রাজ্য তৈরি করো। ये খুদি না বেচে গরিবি মে নাম পয়দা কর। তুমি নিজেরে বিক্রি কইরো না, কিন্তু গরিবের খাতায় নাম লেখাও। মিসকিন হও, ইয়েতিম হও, তারপরে দেখবা তখন আল্লামা ইকবাল বলতেছে, ইয়ে জিক্রে মিম, এই দেহটাই হচ্ছে মিমের জিকির। ইয়ে বুরআক, এই দেহটাই হচ্ছে মেরাজে যাবার বাহন, দ্রুতগামী বাহন বুরাক। ইয়ে বেসরুর, এই দেহটাই হচ্ছে সবচেয়ে বড়, সবচেয়ে দ্রুতগামী বাহন। তেরে খুদি কে নিগেবা নেহি তো কুছ ভি নেহি, তুই যদি তোর নিজের দিকে না চাস তুই বাহিরে কিচ্ছু পাবি না, যা পাবি তোর এই দেহ মনের ভিতরেই পাবি। তাই আল্লামা ইকবাল বলেছেন, তুম এক গোরক দান্দা হও, তুমি এক গোলক দাদা। আমি তোমাকে মক্কা কাবায় খুঁজেছি পাই নাই, আমি কাশিতে খুঁজেছি পাই নাই, আমি মসজিদে খুঁজেছি আল্লাহ পাই নাই, আমি মন্দিরে খুঁজেছি আল্লাহ তোমাকে পাই নাই, কিন্তু আমি পাইছি আমার ভাঙা হৃদয়ের মধ্যে তোমারে। আমার হৃদয়ের মধ্যে, ভাঙা হৃদয়ের নিকটে দেহি তুমি সমাসীন হইয়া রইছ। আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিন কাবা শরীফে ধ্যান করতে গেলেন না, গেছে মসজিদুল আকসায় দায়মি সালাত ধ্যান করতে যান নাই। মসজিদুল আকসায় যাইতে পারত না আল্লাহর হাবিব ধ্যান করার জন্য? জেরুজালেমে, ফিলিস্তিনে কেন গেলেন না? আল্লাহ মসজিদুল হেরেম কাবা শরীফে যাইতে পারতেন না? পারতেন তো, কিন্তু গেলেন না। আল্লাহর হাবিব কোথায় গেলেন? জাবালে নূর পাহাড়ের হেরা পর্বতে, হেরা গুহায়, হেরা গুহায় গেলেন। জীবনে আল্লাহর হাবিব একদিনের জন্য কাবা ঘর কিংবা মসজিদুল আকসা এবং মসজিদুল হেরেমের মধ্যে ধ্যানস্থ ছিলেন না। পনেরো বছর এক মাস উনিশ দিন হেরা পর্বতে ধ্যানরত রইলেন। আল্লাহর হাবিব বদলতে কি পেলেন? আল্লাহর হাবিব বদলতে রুহুল আমিনের সাক্ষাৎ পেলেন, রুহুল আমিনের দিদার পেলেন। কোথায়? হেরা পর্বতে। আল্লাহর কোরআন, আল্লাহর ঘর কাবায় নাজিল হয় নাই, হয়েছে হেরা পর্বতে। আল্লাহর বাণী আল কোরআন, আল্লাহর বাণী আল কোরআন মসজিদুল আকসায় নাজিল হয় নাই, হয়েছে হেরা পর্বতে। তাই আমার মুর্শিদ কালান্দার বাবা জাহাঙ্গীর বলেছেন, তাহলে অবশ্যই কাবার ঊর্ধ্বে হেরা গুহা, কাবায় শরীয়ত হেরা গুহায় মারেফত, কাবায় শরীয়ত হেরা গুহায় মারেফত। কাবার মধ্যে আল্লাহর কোরআনের আয়াত নাজিল হয় নাই, হেরা পর্বতে স্বয়ং রুহুল আমিন এসেছে।
তাহলে সেই হেরা পর্বতের শিক্ষা আমাদেরকে গ্রহণ করতে হবে যদি আমরা রহস্য জগতের সন্ধান চাই, যদি আমরা নিজেকে চিনতে চাই, নিজেকে জানতে চাই, অবশ্যই হেরা পর্বতের শিক্ষা নিতে হবে। আমরা দেখি আল্লাহর হাবিব হেরা পর্বতে গেছে, আমরা দেখি মুসা কালিমুল্লাহ সে তুর পাহাড়ে গেছে, আমরা দেখি মা মরিয়ম মেহরাবে গেছে, আমরা দেখি কাহাফবাসী কাহাফ গুহায় গেছে, আমরা দেখি ইউনুস নবী মাছের পেটে গেছে। একজন নবীরে দেখলাম না মসজিদুল হেরেম এবং মসজিদুল আকসায় ধ্যানস্থ হইতে, মুরাকাবায় বসতে। দেখছেন কেউ? না। আমরা দেখেছি কাবা আবু জেহেলদের দখলে ছিল, আবু লাহাবদের দখলে ছিল, আমরা ইতিহাসে পাই না। কাবায় তিনশো ষাটটা মূর্তি, আরবের কাফেরদের তিনশো ষাট মূর্তি বুঝাই ছিল, ছিল না? তিনশো ষাট মূর্তি আল্লাহর হাবিব কাবা থেকে মাওলা আলীকে নিয়ে সরাইছে। কারে নিয়া? মাওলা আলীরে নিয়া। মূর্তি সরাইতে গেলে ওলি লাগবো, আলীর বংশধর ছাড়া মূর্তি সরে না কাবার। তাই আপনি যে আপনার হৃদয়ের মূর্তি ধ্বংস করবেন, হৃদয়ে লোভ মোহ কামনা বাসনার যে তিনশো ষাটটি হাকিকি মূর্তি অবস্থান করে, এই তিনশো ষাট মূর্তি ভাঙতে গেলে আপনাকে অবশ্যই ওলি লাগবে। অলির ধ্যান ছাড়া কাবার মূর্তি ভাঙা যাবে না। মূর্তিও দুই প্রকার, একটা পাথরের মূর্তি আর একটা লোভ মোহের মূর্তি। একটা হাকিকি মূর্তি, একটা মেজাজি মূর্তি। মেজাজি মূর্তি মানুষে বানায়, পাথরের মূর্তি মানুষ বানায়, কিন্তু লোভ কি মানুষ বানায় পারে? লোভ তো আল্লাহ ঢুকাই দিছে ইচ্ছাকৃতভাবে পরীক্ষা করার লেগা। ওইটা ভাঙার লেগা আল্লাহ কইছে এইটা ভাঙ, এই মূর্তি ভাঙ। ওখানে আমরা যায়া ধাপুর দুপুর পাথরের মূর্তি তো বাইরে ভাঙবার লইছি, কিন্তু মনের মূর্তি অহংকার ভাঙা পারি না। অহংকার ভাঙা পারে, লোভ ভাঙতে পারে না, কিন্তু মন্দিরের মূর্তি বাইরে ভাঙন যায়, কিন্তু কলবের মধ্যে লোভ, হিংসা, কামনা, বাসনা, অহংকার নামক যে তিনশো ষাটটি মূর্তি আছে, সেই ষাট তিনশো ষাট মূর্তি ভাঙতে হবে ওলিয়ে কামেলের ধ্যানের দ্বারা, দায়েমি সালাত দ্বারা, দায়েমি কুরবানির দ্বারা, দায়েমি যাকাতের দ্বারা, দায়েমি হজের দ্বারা। এর জন্য সিয়ামের মাস মাহে রমাদান, রহমতের মাস, বরকতের মাস। এই রমজান মাসে আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্যই থাকবে কলবের মধ্যে যে তিনশো ষাটটি হাকিকি মূর্তি আছে, একে একে এই সিয়ামের মাধ্যমে এক একটি মূর্তি ভেঙে ফেলা। মূর্তি ভাঙার অপর নামই হচ্ছে সিয়াম।
মূর্তি ভাঙার অপর নামই সিয়াম। অনে মনের মূর্তি তো ভাঙবার মন চায় না। লোভ মানুষকে জাহান্নামে নেয়, পাথরের মূর্তি জাহান্নামে নিতে পারে? এরে তো লড়ানি লাগে মানুষের কান্দে সরায়া, বেচারারে ডুবাইব তারপরও কান্দে লন লাগে। হ্যাঁ, নিষ্ক্রিয় অথর্ব, সে নিজে চলতে পারে না, পাথরের মূর্তি কারো লাভ ক্ষতি কিছুই করতে পারে না। কিন্তু মনের মধ্যে লোভ নামক মূর্তি একটা মানুষের, একটা গ্রামের, একটা সমাজের, একটা শহরের, একটা দেশের মানচিত্র ঘুরাই দিতে পারে। আমরা কি দেখি নাই লোভে পইরা ভারতবর্ষ দখল করতে দুইশো বছর গোলামি করেন নাই ইংরেজের? তো এটা তো লোভে করছে। হিটলার যে দুই কোটি মানুষ মারছে, এটা কি প্রেমে না লোভে? তো ইরাক আফগান ধ্বংস হইল তো লোভে। তো লোভের মূর্তি বড় না পাথরের মূর্তি বড়? তাহলে পাথরের মূর্তির থাকলে কোনো ক্ষতি হয় না মানুষের, কিন্তু লোভ নামক মূর্তি থাকলে ভয়ঙ্কর ক্ষতি হয়। অনেক লোভের মূর্তি ভাঙবার চায় না, পাথরের মূর্তি ভাঙবার চায়। দুটোটাই মূর্তি। এই মূর্তি ভাঙার অপর নামই হচ্ছে সিয়াম। এখন কে কয়টা মূর্তি ভাঙতে পারছেন কন? সারাদিন না খায় থেকে মূর্তি ভাঙন যায় না। সারাদিন গুরুর ধ্যান করলে, দায়মি সলাত করলে, রবের জিকির করলে, রসুলের ধ্যান করলে মূর্তি ভাঙা যায়। তাই সাহাবায়ে কেরাম সব সময় রসুলের ধ্যান করেছে, ধ্যান করেছে। সিয়ামের মাস, সিয়াম নিয়ে কথা বলাই মনে হয় একটু ভালো। রোজার মাসে আমরা মেজাজি, প্রতিটা জিনিসের দুইটা দিক, একটি হাকিকি, একটা মেজাজি। যেরকম মক্কার মিনাতে মেজাজি শয়তান থাকে, যারা হজ করতে গেছেন অথবা টিভিতে দেখেন, মক্কা শরীফের মিনা নামক স্থানে তিনটা মূর্তি থাকে, এই তিনটা শয়তান থাকে, বড় শয়তান, মেজু শয়তান, ছোট শয়তান। এই চল্লিশ লক্ষ হাজি যায়া এই চার তিনটা শয়তান রে ধুমসে পাথর মারে। জোশের ঠেলায় অনেক সময় হাজি গো পায়ের নিচে কি পাথর মারার জোশে হাজি গো পায়ের তলে পড়ে মানুষও মারা যায়, যায় না? খুব জোশ, একের শয়তান রে ইটাইয়া খেদায় দিল। এখন মেজাজি হাজি মেজাজি পাথর মারে মেজাজি শয়তান রে। হাজি মেজাজি, পাথরও মেজাজি, তৌহিদে বাস করে, এবং শয়তানও মেজাজি বানায় খাম্বা খাড়া করায় দিচ্ছে।
এই খাম্বারে পাথর মারে। তাহলে হাকিকি শয়তান থাকে কই? হাজির অন্তরে। মেজাজি থাকে কই? মক্কার মিনায়। মেজাজি শয়তান, রূপক শয়তান, আনুষ্ঠানিক শয়তানের অবস্থান কোথায়? মক্কার মিনায়। আর হাকিকি শয়তানের অবস্থান কোথায়? মানুষের মনে, অন্তরে, কলবে। দলিল কোথায়? সূরা নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষ এবং জিনের অন্তরের মাকামে সুদূরের মধ্যে খান্নাস রূপী শয়তান অবস্থান করে। খান্নাস রূপী শয়তান মক্কার মিনায়ও থাকে না, বাংলাদেশে মানুষের পায়খানায়ও থাকে না, বিছনার মধ্যেও থাকে না, এলোমেলো বিছনার মধ্যেও থাকে না। অনেক অনেকের ওয়াজ করতে শুনি যে শয়তান বলে বাথরুমে থাকে। বাথরুমে শয়তান থাকবো কি এরি? বাথরুম রে কি ওয়াসওয়াসা দিব শয়তানে? শয়তানের কামই তো শয়তানি করা, ওয়াসওয়াসা দেওয়া, কুমন্ত্রণা দেওয়া। তো বাথরুম রে কি কুমন্ত্রণা দিব? শয়তান থাকে মানুষের অন্তরে। আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, অনেক বড় বড় বক্তারা বলতাছে শয়তান পাঁচ জায়গায় থাকে, তার মধ্যে বাথরুম, আবার বিছনার মধ্যে ওই যে খাইলা বিছনা বলে শয়তান থাকে, আবার কয় কি যে এলোমেলো কাপড় থুইয়া দেন না বিছনার মধ্যে, কাপড়ও বলে শয়তান থাকে। আল্লাহর আল্লাহ কয় কি শয়তান কাপড়ের কি নফস আছে? শয়তান থাকতে হইলে অবশ্যই নফস লাগবো, তাও আবার জিন আর ইনসানের, আর কোথাও না। অন্য কোনো পশুর মধ্যে শয়তান নাই, অন্য কোনো সৃষ্টির মধ্যে শয়তান নাই। সমগ্র সৃষ্টি তৌহিদে বাস করে, শয়তান থাকে জিন আর ইনসানের অন্তরে।